আসসালামু আলাইকুম। ভিডিওতে যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন, এটি দেখেন বাহিরের পরিবেশটাই কত সুন্দর, ভিতরের পরিবেশটা আরও অনেক সুন্দর। বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। আসলে এমন একটা কোম্পানি পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। এখানে গাড়ির একেবারে ছোট ছোট প্লাস্টিকের পার্টসগুলো তৈরি হয়। এখানে দুই শিফটে ডিউটি হয়, ডে এবং নাইট। এই কোম্পানিতে মাসিক বেতন আসে চল্লিশ লাখ ওয়ন। এবং এখানে যারা কোম্পানিতে কোম্পানির খাবার খায় না, কোরিয়ান খাবার খায় না, তাদের জন্য আলাদা তিন লাখ ওয়ন দিয়ে দেয়। এবং থাকার জায়গায় অ্যাপার্টমেন্টে থাকার জায়গার জন্য দুই লাখ কাটে। আর সব মিলে আসলে কোম্পানিটা অসাধারণ একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। এটার ভিতরের পরিবেশটাও এত সুন্দর, ভিতরে কাজের স্থানে এসি আছে, কাজও হালকা, খুব সুন্দর একটা কোম্পানি, মনের মতো একটা কোম্পানি। আসলে এমন কোম্পানি পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। এখানে সরাসরি নেওয়ার কোনো সুযোগ নাই। প্রথমত আপনার আপনার সিভি এখানে কোম্পানিতে ফ্যাক্স করতে হয়। ফ্যাক্স করার পরে তারা আপনার সাক্ষাতের জন্য যখন ডাকবে তখন আপনার ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে আপনি সিলেক্ট হলে তখন তারা আপনার নদম্বতে আবেদন করা তো মেসেজের মাধ্যমে ঢুকতে হবে, এই সিস্টেম এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।